আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বেনামাজি তাদের সেরা ডায়লগ কয়েকটা আছে, কি কি ডায়লগ সেগুলো আমি বলছি, আপনারা ধৈর্যের পরিচয় দিয়ে শুনুন। এক নম্বর ডায়লগ, বেনামাজিরা বলে সময় হলে নামাজ পড়বো, এখন আমার সময় হয় নাই, এই তো ইয়াং বয়স। দুই নম্বর ডায়লগ, অনেক কাজের চাপ দোস্ত। যদি নামাজ পড়তে কেউ বলে যে দোস্ত নামাজ পড়ে না, সবাই নামাজ পড়তে যাচ্ছে তুই নামাজ পড়তে যাচ্ছিস না, তখন বলে প্রচুর কাজের চাপ রয়েছে, ওই জন্য এখন পড়তে পারছি না। নাম্বার তিন, বেনামাজিকে বলা হয় আজ, বেনামাজি বলে আজকে আমি গোসল করিনি। অনেক বেনামাজি কি বলে, আজকে আমি গোসল করিনি, কাল থেকে যাব আমি। আচ্ছা বন্ধু তুই যা, আমি কাল থেকে যাব। পাঁচ নম্বর, তুই পড়তে যা আমি আসছি, তুই নামাজ পড়তে যা আমি এক্ষুনি আসছি। ছয় নম্বর ডায়লগ, নামাজ তো পড়বই, নামাজ তো পড়া লাগবে, নামাজ ছাড়া কি মুসলমান থাকা যায়? বেনামাজি বলে নামাজ তো পড়বই, নামাজ ছাড়া কি মুসলমান থাকা যায়? সাত নম্বর, নিয়ত আছে নামাজ খুব তাড়াতাড়ি ধরবো। বেনামাজিরা বলে নিয়ত আছে আমার, নামাজ খুবই তাড়াতাড়ি ধরবো, মানে বেশি সময় নষ্ট করব না। হ্যাঁ, আট নম্বর ডায়লগ, কাল থেকে নামাজ পড়বো আমি, অবশ্যই আমি নামাজ পড়বো, নামাজ ছাড়া পরিত্রাণ নাই। কে বলে? বেনামাজি বলে। তারপর কি বলে, দোস্ত আমি নামাজ না পড়তে পারি, শেষ ডায়লগ, দোস্ত আমি নামাজ না পড়তে পারি কিন্তু আমার ইমান চাঙ্গা আছে। পাক্কা বেঈমান, যা নামাজ নাই তার আবার ইমান আছে লেকিন। এটা বেনামাজির শেষ ডায়লগ, যে আমি নামাজ না পড়তে পারি কিন্তু আমার অন্তরটা পরিষ্কার আছে, আমার অন্তরটা ভালো আছে। নামাজি লোকদের অন্তর খারাপ। কে বলে? ওই বেনামাজি বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিমের হাদিস, বিরাশি নম্বর হাদিস, বাইনাল আবদে ওয়াল কুফরে ওয়া শিরকে তারকুস সলাত। যে নামাজ ছাড়লো সে শিরক করলো, যে নামাজ ছাড়লো সে কুফরি করলো। মানে সলাৎ যে ত্যাগ করে দিল, সলাৎ যে ছেড়ে দিল সে শিরকের মধ্যে বড় পাপ করলো, সলাৎ যে ছেড়ে দিল সে কুফরি করলো। তাহলে যে জিনা করে, যে সুদ খায়, যে ঘুষ খায়, যে হারাম খায়, তাদের থেকেও বড় পাপ হলো যে নামাজকে ছেড়ে দিল। আপনি জিনা করুন তারপর নামাজ পড়ুন, আপনি সুদ খান তারপর নামাজ পড়ুন, আপনি ঘুষ খান তারপর নামাজ পড়ুন। পৃথিবীতে যত রকমের পাপ আছে সমস্ত পাপ করুন, কোনো বাধা নাই, কিন্তু আপনি নামাজ ছাড়বেন না। নামাজ যখন আপনি ধরে নেবেন তখন দেখবেন ওই পাপগুলো থেকে আপনি অটোমেটিক ফিরে চলে আসতে পারবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরিল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয় নামাজ অবৈধ কাজ থেকে বিরত রাখে, নামাজ পাপাচার কাজ থেকে বিরত রাখে। নামাজ এমন একটা হাতিয়ার। তো নামাজ পড়ুন, আপনি যত পাপ করছেন করুন, সমস্যা নাই, কিন্তু নামাজ ছাড়বেন না কেউ। নামাজ এমন একটা ইবাদত, ওই পাপ কাজ থেকে নামাজ বিরত রাখবে। দিনী ভাই, এই গুরুত্বপূর্ণ ভিডিও এটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।